1000 টাকার পণ্যটা পাচ্ছেন মাত্র 500 টাকা, 50% ডিসকাউন্টেড টাফেটাতে। যা মার্সেন্টিস কাপড় চায়নার, তো খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম টাফিটাতে। আজকে আমি ছেলেদের আকর্ষণীয় কিছু বেবি কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আজকে ছেলেদের জন্য কি কি কালেকশন গুলো দেখানো হবে বাচ্চাদের?
আজকে আপনার 8 থেকে 15 বছর বাচ্চাদের সিঙ্গেল গেঞ্জি দেবে, টি শার্ট
আচ্ছা, এই টি শার্ট গুলো কত করে পড়বে?
অনলি 500 টাকা।
অনলি 500 টাকা করে। এগুলোর সাথে কোনো প্যান্ট থাকবে নাকি নর্মালি শুধু টি শার্ট?
হাজার না, শুধু শুধু টি শার্ট।
আচ্ছা, শুধু টি শার্ট। আর এগুলো নর্মালি প্রাইস কত?
নর্মালি প্রাইস 900 থেকে 1000 টাকা,
900 থেকে 1000 টাকার পণ্যটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র ডিসকাউন্ট প্রাইসে 500 টাকায়।
ডিসকাউন্ট প্রাইসে 500 টাকা।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা?
এটা ডিসকাউন্ট আছে আপনার 50%।
50% ডিসকাউন্ট দিচ্ছে। এটাও খুবই সুন্দর, বাচ্চাদের একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, 500 টাকায়। এখন আমরা যেগুলো দেখাবো সব কি 500 টাকা?
জি, সব 500 টাকা।
সবগুলো 500 টাকা।
আপনার
আপনাদের যেটাই ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনবক্সে। এগুলো কিন্তু সম্পূর্ণ এই যে এই পাশে একটু কিন্তু স্টোন বসানো আছে, আমি কাছ থেকে দেখাই, খুবই সুন্দর।
কাজ করা আছে
500 টাকায় পেয়ে যাচ্ছেন এই পণ্যগুলো।
8 থেকে 15 বছর বাচ্চা,
8 থেকে 15 বছর বাচ্চাদের পাবেন, সম্পূর্ণ কাজ করা আছে। এটাও খুবই সুন্দর একটি কালেকশন, 500 টাকা।
100% বাইরের এগুলো। হ্যাঁ, চায়না আর ইন্ডিয়ান মিলানো আছে, চায়না ইন্ডিয়ান মিলানো আছে।
এগুলো চায়না প্রোডাক্ট, তাই তো? চায়না এবং ইন্ডিয়ান মিলানো আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র 500 টাকায়। এখন আমি যতগুলো প্রোডাক্ট এখানে দেখাবো 500 টাকার পণ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যাদেরই ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করুন। খুবই সুন্দর একটি কালেকশন 500 টাকা। এগুলো কি কাপড়?
এটা আপনার কটনের ভিতরে।
কটনের ভিতরে 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই পণ্যগুলো, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, চায়না
আর এটা হলো চায়না মার্সেলিস কাপড়। হ্যাঁ, চায়না মার্সেলিস কাপড়।
মার্সেন্টিস কাপড় চায়নার। তো খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। খুবই সুন্দর কালেকশন। আমি প্রতিটা পণ্য হাতে নিয়ে আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, অনলি 500 টাকা। তারা একটা দাম বলে দিয়েছে, আপনারা এই দামেই নেবেন, তার জন্য আপনার কোনো কষ্ট করতে হবে না।
এটা হলো শার্টের ভিতরে
আপনারা জাস্ট হলো যে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এগুলো শার্টের মধ্যে, এগুলো কত করে পড়বে ভাইয়া?
500 টাকাই।
500 টাকায়।
জি
তো 500 টাকায় আপনারা এত সুন্দর শার্ট কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কি বাইরের?
জি, 100% ইন্ডিয়ান।
100% গ্যারান্টেড। আচ্ছা, আর এগুলো 50% তাদের ডিসকাউন্ট চলছে। এই 50% ডিসকাউন্টের জন্য এগুলো 500 টাকা করে। নর্মালি এগুলো বলেছে তারা নাকি বলেছে এগুলো 1000 বা 1100 টাকা এরকম পড়ে, তবে তারা এখন পূজার জন্য কিছু ডিসকাউন্ট দিয়েছে, সেখানে তারা 50% ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো দিচ্ছে মাত্র 500 টাকায়।
1000 এরকম করে।
তো এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি প্রতিটা পণ্য হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
ভাই, আপনাদের এখানে যারা আসতে চাবে কিভাবে আসবে, মানে ফুল একটা ডিটেলস বলেন।
এটা আপনার এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা।
হ্যাঁ, 1000 টাকার পণ্যটা পাচ্ছেন মাত্র 500 টাকা 50% ডিসকাউন্টে টাফেটাতে। যাদেরই এই ডিসকাউন্টগুলো প্রয়োজন তারা এগুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে আরেকটি আমি টি শার্ট দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটাও আপনারা 500 টাকায় নিতে পারবেন। যাদের যাদের পছন্দ হয় যেটা আপনার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা তাদের অনলাইনে যোগাযোগ করতে পারবেন, চাইলে এখানে সরাসরি এসেও আপনারা যোগাযোগ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আপনারা সম্পূর্ণ 500 টাকায় ক্রয় করতে পারছেন। 500 টাকা। আরেকটি আকর্ষণীয় ড্রেস, এটা কিন্তু খুবই সুন্দর একটি টি শার্ট, পিছনের কালারটা একেবারে আলাদা আর সামনের পাশটা আলাদা। এটা যাদের পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ইনবক্স করুন।
জি
বাচ্চাদের ছেলেদের পোলো শার্ট, এটা কিন্তু খুবই সুন্দর, এই পোলো শার্টটাও আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকায়।
জি,
এই টি শার্ট গুলো পাচ্ছেন মাত্র 500 টাকায়। আরো কিছু ইউনিক কালেকশন দেখানোর ট্রাই করছি। এই শার্টটা কিন্তু খুবই সুন্দর, এটাও মাত্র 500 টাকায়। এই ডিসকাউন্টগুলো আপনারা মিস করবেন না, এখনই অর্ডার করুন।
আমাদের অ্যাড্রেস।
আপনাদের সুবিধাতে আমি একেবারে ডিটেলস সম্পর্কে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আসার ডিটেলস, আপনারা প্রথমে এলিফ্যান্ট রোড চলে আসবেন।
Eastern Mollika shopping complex, লিফটের তৃতীয় তলা, শপ নং 3/92 93।